দেখুন, বলা হচ্ছে সকাল থেকে ভয়ঙ্কর বিস্ফোরণের শিকার হয়েছে পাকিস্তান। একে একে পাকিস্তানের গুরুত্বপূর্ণ শহর লাহোর, শিয়ালকোট, রাওয়ালপিন্ডি, গুজরানওয়ালা সব মিলিয়ে সর্বমোট এ পর্যন্ত দশটি গুরুত্বপূর্ণ শহরে বিস্ফোরণ ঘটেছে। অপারেশন সিন্দুরের পর আবারও বিস্ফোরণ ঘটানো হলো পাকিস্তানে। তবে বিস্ফোরণের পেছনে কারা রয়েছে পাকিস্তানে এখনো কোনো আতা পাতা লাগাতে পারেনি। তবে সব থেকে বড় খবর যেটা জানা যাচ্ছে, লাহোরে একটা এয়ার ডিফেন্স সিস্টেম ছিল, যে এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তান মোতায়েন করেছিল সুরক্ষার স্বার্থে, সেই এয়ার ডিফেন্স সিস্টেমটাকে উড়িয়ে দিয়েছে ভারত। দেখুন, বলা হচ্ছে লাহোরে এয়ার ডিফেন্স সিস্টেমকেই উড়িয়ে দিল ভারত। সেক্ষেত্রে যে বিষয়টা বলা হচ্ছে, ইতিমধ্যে পাক সেনার কিউ এইচ নাইন ডিফেন্স সিস্টেমকে টার্গেট করা হয়েছে। এটি তৈরি করা হয়েছিল, তৈরি করেছিল চীন এবং সেই এয়ার ডিফেন্স সিস্টেমই আঘাত করেছে ভারত। তবে এক্ষেত্রে শুধু লাহোরের এই এয়ার ডিফেন্স সিস্টেম নয়, একাধিক এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের তরফ থেকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। দেখুন, সরকারের তরফে বলা হয়েছে বৃহস্পতিবার সকালে পাকিস্তানের একাধিক শহরে এয়ার ডিফেন্স সিস্টেমে আঘাত হানা হয়েছে। একাধিক শহরে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমে আঘাত হানা হয়েছে। পাকিস্তানের পাল্টা ব্যবস্থা নিল ভারত। এরই সাথে আপনাদের জানিয়ে দিই, ভারতের সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড, এই এস ফোর হান্ড্রেডই মাঝ আকাশে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রকে আটকে দিল, ধ্বংস করে দিল। পাকিস্তানও ভারতে হামলা করার চেষ্টা করেছিল, সেই হামলায় একেবারে আটকে দিল এস ফোর হান্ড্রেড। এটা সেই এস ফোর হান্ড্রেড যেটা ভারতের অন্যতম বন্ধু রাশিয়ার তরফ থেকে ক্রয় করা হয়েছিল, যে এস ফোর হান্ড্রেড এর অন্যতম একটি নাম সুদর্শন চক্র। দেখুন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতের একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ভারত, পাকিস্তান। পাকিস্তান অপারেশন সিন্দুরের বদলা নেওয়ার জন্য এই পরিকল্পনা করেছিল, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। কিন্তু সুদর্শন চক্র রয়েছে, ভারতের সুদর্শন চক্র, যে সুদর্শন চক্র কিন্তু পাকিস্তানের এই পরিকল্পনাকে একেবারে নস্যাৎ করে দিয়েছে। এর মধ্যে দেখুন, যে জায়গাগুলিকে হামলার চেষ্টা করেছে করা হয়েছে সেগুলি হচ্ছে অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, ধুলিয়ানা, ভুজ। প্রতিটি ক্ষেত্রেই প্রতিটি ক্ষেত্রেই কিন্তু প্রতিটি ক্ষেপণাস্ত্রকেই, পাকিস্তানের ক্ষেপণাস্ত্রকেই ধ্বংস করে দিয়েছে এই এস ফোর হান্ড্রেড। দেখুন, প্রতিটি হামলা ধরা পড়েছে এস ফোর হান্ড্রেড ডিফেন্স সিস্টেমে, সেগুলিকে সফলভাবে ধ্বংস করেছে ভারতের এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, যেটি রাশিয়া, ভারতের অন্যতম বন্ধু রাশিয়ার তরফ থেকে নেওয়া হয়েছিল। তবে some bad news are there. Operation সিন্দুরের মাধ্যমে যেখানে ভারতের তরফ থেকে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলিকে টার্গেট করা হয়েছিল, জঙ্গি স্থানগুলিকে টার্গেট করা হয়েছিল, সেখানে পাকিস্তানের তরফ থেকে পাকিস্তানের তরফ থেকে ভারতের সিভিলিয়ানদের উপর হামলা করা হয়। এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পুঞ্চ সেক্টর, রাজৌরি সেক্টর, যেখানে পাকিস্তানের তরফ থেকে হামলা করা হয়েছে, ভারতের এই জায়গাগুলিকে হামলা করা হয়েছে, যেখানে কিন্তু নিরীহ মানুষ, নিরীহ সিভিলিয়ানদের টার্গেট করা হয়েছে। যেখানে এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, জওয়ান, যে জওয়ানের নাম শহীদ দীনেশ কুমার, হরিয়ানার বাসিন্দা, তিনি পাঁচ এফডি রেজিমেন্ট, ফাইভ এফডি রেজিমেন্টে পোস্টিং ছিলেন, তিনিও কিন্তু নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। এই হচ্ছে পাকিস্তানের অকাত। শিখদের প্রার্থনা স্থল গুরুদ্বারাতেও হামলা করা হয়েছে এবং হামলা করা হয়েছে তখন যখন তারা প্রার্থনা করতে যান, সেই সময় এই হামলা করা হয়েছে এবং এই গুলি বর্ষণে কিন্তু চারজন শিখ সম্প্রদায়ের মানুষ মৃত্যুর খবর, মানুষের মৃত্যুর খবর রয়েছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, পাকিস্তানের এই গিদার হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনাবাহিনীও কিন্তু বসে নেই। এক্ষেত্রে রাজৌরি সেক্টরের নিয়ন্ত্রণ রেখা বরাবর একাধিক পাক সামরিক ছাউনিতে হামলা করেছে ভারতীয় সেনাবাহিনী এবং হতাহত পাক জওয়ানের হতাহতেরও কিন্তু খবর রয়েছে, যারা এই নিরীহ পুঞ্চের এই নিরীহ মানুষদের ওপর হামলা করেছিল। যদিও পাকিস্তানের প্রধানমন্ত্রী অপারেশন সিন্দুরের পরিপ্রেক্ষিতে ভারতের এই কদম নেওয়ার পরিপ্রেক্ষিতে বকলে গেছে। তিনি বলছেন তিনি বদলা নেবেন, কিন্তু ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই অপারেশন সিন্দুর সেটা কিন্তু এখনো চলছে, এটা কিন্তু এখনো শেষ হয়নি। অপারেশন সিন্দুর এখনো চলছে, এখনো পর্যন্ত একশো জন জঙ্গিকে নিঃশেষ করে দেওয়া হয়েছে, এখনো অপারেশন চলছে। সেক্ষেত্রে রাজনাথ সিং এর বার্তা, আমাদের টার্গেট পূরণ হয়নি, এখনো টার্গেট রয়েছে। সেক্ষেত্রে দেখুন তিনি বলেছেন এখনো শেষ হয়নি অপারেশন সিন্দুর, বাকি আছে এখনো টার্গেট। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর এই কড়া বক্তৃতায় স্পষ্ট যে ভারত পাক ভূমির জঙ্গি গোষ্ঠীর আতুর ঘরকে নির্মূল করার এক মিশনে নেমেছে। সেক্ষেত্রে অপারেশন সিন্দুর এখনো চলছে আর বকলে যাওয়া পাকিস্তান ভারতের নিরীহ মানুষদের উপর হামলা চালাচ্ছে। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ Kotha TV র আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।